নমস্কার, the good সাইজে আপনাদেরকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। ভারতের ইতিহাসে নানান রকম চাবিকাঠি খুলতে চাওয়ার the good sides আজকে তেমনই একটা ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যা ভারত ইতিহাসের রহস্যের বেশিরভাগটাই হয়তো আপনাদের অজানা। ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মৃত্যুর পর এন্টায়ারিং প্রাইম মিনিস্টার ছিলেন গুলজারিলাল নন্দা। ঠিক তারপরেই প্রধানমন্ত্রীর আসনে কিন্তু বসেছিলেন ডক্টর লাল বাহাদুর শাস্ত্রী। তার নেতৃত্বে কিন্তু ভারত পাকিস্তানের প্রায় ৩৯০০ বর্গ কিলোমিটার দখল করে নিয়েছিল। একদিকে দেশে তখন কঠিন পরিস্থিতি, কারণ অর্থনৈতিক চাপ, দেশ তখন সবেমাত্র স্বাধীন হয়েছে বৈকি, তার উপর এই বিশাল বড় একটি যুদ্ধ সামলানো কিন্তু লাল বাহাদুর শাস্ত্রীর পক্ষে ছিল একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে কিন্তু হারেনি লাল বাহাদুর শাস্ত্রী ও তার যোদ্ধারা। শেষমেশ ভারতই কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল। পরবর্তীতে আমেরিকান প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের একের পর এক কড়া বার্তাতেও কিন্তু তিনি মাথা নাড়াননি। কিন্তু এভাবে তো আর দেশ চলবে না, তার জন্য একটি শান্তি চুক্তি প্রতিষ্ঠা করা দরকার। এবং এই শান্তি চুক্তির জন্য ঠিক হলো ভারত বা পাকিস্তান নয়, তার বাইরে কোনো একটি দেশে এই শান্তি চুক্তিটি স্বাক্ষর করা হবে। যেই দেশে এই শান্তি চুক্তিটি স্বাক্ষর করা হলো সেই দেশটি ছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তাসকেন্ট। ১৯৬৬ সালের ১০ই জানুয়ারি তাসখণ্ডে এই চুক্তিটি স্বাক্ষর করেন শাস্ত্রী। তার কয়েক ঘন্টা পরেই কিন্তু রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। হৃদরোগে মৃত্যু হয়েছিল তার, নাকি তাকে বিষ দেওয়া হয়, এই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজও রয়েছে এক বিশাল ধোঁয়াশা। অনেক প্রশ্নেরই কিন্তু উত্তর পাওয়া যায়নি আজও। শাস্ত্রীর রহস্যজনক মৃত্যু নিয়ে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে জর্জ ফার্নান্ডেজ অনেকেই কিন্তু প্রশ্ন তুলেছেন, কিন্তু ক্ষমতায় থাকাকালীন সেই রহস্যের উন্মোচনের চেষ্টা কিন্তু সেই অর্থে কেউই করেননি। শাস্ত্রীর মৃত্যুর পর প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দার দ্বারস্থ হয়েছিলেন কিন্তু তার পরিবারের লোকজন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সে দাবিও খারিজ করা হয়েছিল। ভারত পাকিস্তান যুদ্ধের শেষে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাসখণ্ডে ১০ই জানুয়ারি শান্তি চুক্তি স্বাক্ষর করে এই দুই দেশ। সেখানেই একটি বাড়িতে শাস্ত্রীর রাত কাটানোর ব্যবস্থা করিয়ে দেয় সোভিয়েত সরকার, এবং সেই অভিশপ্ত রাতেই কাউলের নিজস্ব রাঁধুনি জান মোহাম্মদের হাতে খাবার খেয়েছিলেন শাস্ত্রী। রাত ১১:৩০ মিনিটে জান মোহাম্মদের হাতে এনে দেওয়া এক গ্লাস দুধও কিন্তু তিনি খান। তারপর ঠিক রাতেই ১:৩০ নাগাদ তিনি অসুস্থ বোধ করেন। তড়িঘড়ি ব্যক্তিগত চিকিৎসককে খবর দেওয়া হয়।
কিন্তু ততক্ষণে সব শেষ। সেই রাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন শাস্ত্রীজি। তাৎপর্যপূর্ণভাবে শাস্ত্রীকে সেই রাতে ইচ্ছাকৃতভাবে দুধের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া হয় বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবি, এবং পরবর্তীতে তার দেহ দেশে ফিরলে দেখা যায় যে তার গোটা শরীর নীল হয়ে গিয়েছে। শাস্ত্রীর মৃত্যু নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করেছিলেন বিশিষ্ট সাংবাদিক কুলদীপ নায়ার। আর আশ্চর্যজনক ঘটনা হলো, শাস্ত্রীজি মারা যাবার পর রহস্যজনকভাবে গাড়ি চাপা পড়ে মারা যান শাস্ত্রীজির ব্যক্তিগত চিকিৎসক এবং তার দুই ছেলে। শাস্ত্রীর মৃত্যুর অন্যতম সন্দেহভাজন জান মোহাম্মদকে পরবর্তীতে রাষ্ট্রপতি ভবনে কাজে নিয়োগ করা হয়। সব মিলিয়ে রহস্যে মোড়া লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু, যার মৃত্যু আজও কিন্তু রহস্যের বেড়াজাল থেকে বের হতে পারেনি। এই সব কিছু মিলিয়ে কিন্তু আমার মনে হয় লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পেছনে একটি রয়েছে বড় চক্রান্ত। আপনার কি মনে হয় কমেন্ট সেকশনে জানাবেন।